आपको देख के मुझे लगता है कि काश मुझ में ऐसी हिम्मत होती। मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
देखिए, एक बात तो आपको, ये बात हमें बतानी पड़ेगी, और वो दिन दूर नहीं है कि लोगों का नजरिया आपके लिए बदल जाएगा।
आज के इस महान अवसर पर चार चांद, एक सूरज और तीन तारे लगाने आ रहे हैं भूतपूर्व इंडियन आइडल से निकले सिंगिंग के स्टार्स।
আসসালামু আলাইকুম স্যার, নমস্কার।
नमस्ते।
आपके नाम क्या है?
আমি মোহাম্মদ আলিমুল,
अरे वाह,
कहां से हो आप?
আমি কোচবিহার থেকে এসেছি। স্যার, আমি খুবই পরিশ্রম করে এবং খুব কষ্ট করে এখানে এসেছি। আমি খুবই গরিব স্যার। স্যার, আমার ছোট্ট একটি সংসার ছিল। আমি স্ত্রী সন্তানকে নিয়ে খুব ভালোই থাকতাম এবং খুব খুশিতেই দিন কাটত। কিন্তু স্যার, ভাগ্যের দোষে আজ আমি আমার নিজ ঘর বাড়ি, আমি বাড়িঘরহীন হয়ে গেছি স্যার। কিন্তু স্যার, একদিন হঠাৎ আমার স্ত্রী খুব অসুস্থ হয়ে পড়ে। তাকে মেডিকেলে নিয়ে যাই। সেখানে চেক আপ করে জানতে পারা যায় যে তার অনেক বড় একটি রোগ হয়েছে এবং তার চিকিৎসায় আমার যা জমানো অর্থ ছিল সেগুলো আমার সব শেষ হয়ে যায়। সেই প্রিয়জনকে বাঁচানোর জন্য আমি এক জমিদারের কাছ থেকে সুদে 3 লাখ টাকা নেই। সেগুলো তার চিকিৎসায় শেষ হয়ে যায়। তবু স্যার, তাকে আমি বাঁচাতে পারিনি।
क्या?
अरे।
তাকে আমি হারিয়ে ফেলি। কিন্তু স্যার, কিছু মাস যাওয়ার পর সেই জমিদার আমাকে সুদের টাকা ফেরত না দেওয়ার কারণে আমার ঘর বাড়ি সব দখল করে নেয় আর আমাকে সেই বাড়ি ঘর থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। আমার একটি ছোট্ট সন্তান আছে স্যার, তাকে নিয়ে আমি রাস্তায় এসে পড়ি। তারপর শুধুমাত্র বাচ্চাটির মুখের দিকে তাকিয়ে আমি একটি ঘর ভাড়া নিয়ে সেখানে থাকি, রাস্তাঘাটে কাজের খোঁজে ঘুরিয়ে বেড়াই। কিন্তু স্যার, এখন আমি একা এই সন্তানকে কিভাবে মানুষ করব স্যার?
आप क्या करते हैं?
স্যার, কাজ বলতে কাজ আর কি করব স্যার, নিজে বাঁচতে এবং বাচ্চাকে বাঁচাতে আমি সব ধরনেরই কাজ করি। কখনো গাড়ি খালি করি বা কখনো রাজমিস্ত্রির কাজ করি, পড়াশোনা করাই স্যার। স্যার, এমনও অনেক দিন যায় কোনো কাজই খুঁজে পাই না, আর সেদিন আমাদের না খেয়েই থাকতে হয়। কোনো জায়গা থেকে আমি বাড়িতে ফিরলে সন্তান দৌড়ে ছুটে আসে, কিন্তু স্যার আমি এক হতভাগা বাবা, সন্তানের মুখে একটু খাবারও তুলে দিতে পারি না স্যার। কি বলবো আমার দুঃখের কথা। তাই স্যার অনেক কষ্টের পর শুনেছি এখানে অডিশন দিলে ভালো চান্স পেলে অনেক কিছু সম্ভব করা, তাই আমি এখানে অডিশন দিতে এসেছি। আপনাদের দয়া যদি একটু চান্স পাই তাহলে হয়তো আমার সন্তানকে মানুষের মতো মানুষ করতে পারবো, সেই আশা নিয়ে এসেছি স্যার।
आप जो कर रही हो वो मेहनत का काम है, वो ईमानदारी का काम है, वो सच्चाई का काम है, वो कला का काम है।
आपको देख के मुझे लगता है कि काश मुझ में ऐसी हिम्मत होती। मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
देखिए, एक बात तो आपको ये बात हमें बतानी पड़ेगी, और वो दिन दूर नहीं है कि लोगों का नज़रिया आपके लिए बदल जाएगा और एक सुपरस्टार के रूप में आपको दुनिया ज़रूर देखेगी, because Indian idol ने आपको वो मंच दिया है।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो। क्या गाना गाने वाले हैं?
এখন আমি একটি দুঃখের গান গাইব, আশা করি আপনাদের ভালো লাগবে। আর দর্শক শ্রোতা, যদি গানটিকে আপনাদের ভালো লাগে তাহলে আমার এই গানটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই গরিবের পাশে থাকবেন। ধন্যবাদ। চলুন।
বুকটাই আমার ভাঙ্গা বাড়ি, ভাঙায় আমার মন, ওরে ভাঙা মনে আর কি হবে আমার দয়ালের দর্শন রে। আশায় আশায় দিন যে আমার গেল, ও দিন গেল রে, মিছে আশায় দিন যে আমার গেল। মন ভাঙা মোর হৃদয় রে ভাঙা, ভাঙায় আমার বুক, ওরে বন্ধু ভাঙায় আমার বুক, মন ভাঙা মোর হৃদয় রে ভাঙা, ভাঙায় আমার বুক, ওরে বন্ধ ভাঙায় আমার বুক, ওরে ভাঙা মনে আর কি হবে। দয়ালের দর্শন রে, ওরে ভাঙায় এই কপালে বিধি, আর কি দিবে সুখ রে। আশায় আশায় দিন যে আমার গেল, ওদিন গেল রে, মিছে আশায় দিন যে আমার গেল। ভাঙ্গা নদী কুলের থাকি, ভাঙায় আমার ঘর, ওরে দয়াল ভাঙায় আমার ঘর, ভাঙা নদী কুলের থাকি, ভাঙায় আমার ঘর, ও দরদি ভাঙায় আমার ঘর, ওরে ভাঙায় এই দুঃখিনীর বুকে, পড়ল না আর সররে। আশায় আশায় দিন যে আমার গেল, দিন গেল রে, মিছে আশায় দিন যে আমার গেল। বুকটা আমার ভাঙা বাড়ি, ভাঙায় আমার মন রে, ভাঙা মনে আর কি হবে আমার জাবেরের দর্শন রে। আশায় আশায় দিন যে আমার গেল, ও আশায় আশায় দিন যে আমার গেল, মিছে আশায় দিন যে আমার গেল, অবহেলায় দিন যে আমার গেল।